আজ হলো বছরের প্রথম রবিবার, আর সুস্থ থাকার জন্য এই রবিবার খুব গুরুত্বপূর্ণ।
সৃষ্টির সকল উৎস হলো সূর্য। সূর্য ছাড়া পৃথিবী অন্ধকার। সকল জীবকে শক্তি প্রদান করে এই সূর্য নারায়ণ। নবগ্রহের রাজা সূর্যকে দেবতা জ্ঞানে পুজো করা হয়।
রবিবার দিন সূর্যের আরাধনার উৎসর্গ দিন।
সূর্যের পূজা আরাধনার মাধ্যমে আমরা জীবেরা সুস্থ থাকতে পারি।
যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন রোগে রোগাক্রান্ত রয়েছে, তারা যদি নিয়মিত সূর্যনারায়ণের পুজো আরাধনা মন্ত্র জপ করতে পারে,
অবশ্যই সূর্যনারায়ণের আশীর্বাদে রোগ মুক্তি এবং সুস্থ জীবন লাভ পায়। তাই সুস্বাস্থ্য লাভ করার জন্য, নিজের কর্মক্ষমতা বৃদ্ধি লাভের জন্য, মানসিক শান্তি, জ্ঞান, শক্তি, বুদ্ধি বৃদ্ধির জন্য,
ঠিক সকল সমস্যা দূর করতে, মান যশ খ্যাতিলাভ অর্জন করতে আমাদের সূর্যনারায়ণের পূজা করা অবশ্যই কর্তব্য।
আজ রবিবার থেকে অথবা যে কোনো রবিবার থেকে সূর্যনারায়ণের এই মন্ত্রটি জপ করা শুরু করুন। দেখবেন আপনার সকল দুঃখ কষ্ট রোগ শোক দূর হবে, মান যশ খ্যাতি আর্থিক উন্নতি হবে,
জীবনে সম্পূর্ণতা মিলবে। মন্ত্রটি হল ওম আদিত্যায় নমঃ। এই মন্ত্রটি পূর্ব দিকে মুখ করে শ্রবণ করুন বা পাঠ করুন
108 বার, বা সম্ভব না হলে 21 বার পাঠ করা শুরু করুন।
এই মন্ত্রটি পাঠ করার পর বা শ্রবণ করার পর তামার ঘটিতে এক ঘটি জল দেবকে উদ্দেশ্য করে কোনো গাছের টবে বা কোনো পাত্রে ঢালুন, যেন সেই জলের বিন্দু আপনার পায়ে এসে না পড়ে। ওম আদিত্যায় নমঃ, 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 ওম আদিত্যায় নমঃ।
জয় সূর্য নারায়ণ।